বছরের পর বছর ধরে বড় টুর্নামেন্টে বাংলাদেশের গল্পটা একই রকম। বড় আসরের প্রেস মিটে চ্যাম্পিয়ন লাল সবুজের দল। ব্যাট হাতে ২২ গজে মুখ থুবড়ে পড়ার দৃশ্যটা বদলায় না, বদলায় না মিথ্যা আত্মবিশ্বাস। ১৪ বছর আগে মুশফিক মাহমুদুল্লাহরা যা দেখিয়েছেন, ২০২৫ সালে এসেও তাই দেখান জাকের সোহানরা। ঘুমিয়ে থেকে আর কত স্বপ্ন দেখাবে এদেশের ক্রিকেট?
ছক্কা তো খালি ছক্কা মারলেই তো হবে না, ঠিক আছে? মোশন যেভাবে চলে ওইভাবে যেতে হবে। আমরা শুধু ছয় মারার চিন্তাটাই তো করি না, আমরা রান করতে হবে এটা চিন্তা করি। হ্যাঁ, আমরা ওটা নিয়ে কাজ করছি কিভাবে টিমের হেল্প করা যায়। আজকে।
জাকের আলী অনিক এক কথার মানুষ। এবারের এশিয়া কাপে ৬ ম্যাচে ৬৬ বল খেলে একটাও ছক্কা মারেননি তিনি, নাকি মারতে পারেননি। রানও কি করেছেন? ভারত ও পাকিস্তানের বিপক্ষে শেষ দুই ম্যাচে অধিনায়কের দায়িত্ব পেয়ে করেছেন ৪ ও ৫। তার আগের ম্যাচে লঙ্কানদের বিপক্ষে ৯। গ্রুপ পর্বে অবশ্য একটা ৪১ রানের ইনিংস আছে জাকেরের। এবারের এশিয়া কাপে অবশ্য সাইফ হাসান ছাড়া বাংলাদেশের যে ব্যাটারিরই পরিসংখ্যান দেখবেন হতাশই হতে হবে আপনাকে। শ্রীলঙ্কার বিপক্ষে দুই ওপেনার তানজিদ ও ইমন দুজনেই করেছেন ০। ইমন বাদ পড়ার পর তানজিদের একটা ভালো ইনিংস, তারপর আবারও ১-০ শুরু। আবার সুযোগ পেলেন ইমন, তিনিও হলেন ব্যর্থ। গেল ৩ বছরে ২ এশিয়া কাপ, ২ বিশ্বকাপ আর ১ চ্যাম্পিয়ন্স ট্রফি খেলেছেন তানজিদ। এই বড় ৫ ইভেন্টে ২ ফিফটি নিয়েই জায়গা পাকা। তিনে খেলা তাওহিদ হৃদয়ের গল্পটা বলে বিরক্তি বাড়িয়ে লাভ নেই। ব্যাট হাতে সোহান, শামীম কিংবা শেখ মেহেদীর পরিসংখ্যানেও রুচি হওয়া দায়। ১০০ স্ট্রাইক রেট আর ১০-১১ গড়ের ব্যাটারদের কাছে ১৩৬ অনেক বড় টার্গেট হওয়ারই কথা। ২০১১ সালে মিরপুরে এই পাকিস্তানের বিপক্ষেই ১৩৬ রানের লক্ষ্য পেয়েছিল বাংলাদেশ। সেবার ৮৫ রানে থেমেছিল মুশফিক মাহমুদুল্লাহরা। ২০২৫-এও সেই ১৩৬ রানের লক্ষ্য। এবার হৃদয় জাকেররা পৌঁছালো ১২৪-এ। গত ১৪ বছরে ৩৯ রান এগিয়েছে টাইগাররা। এবার হিসেব কষুন, উত্তর মিলতেও পারে সেই প্রশ্নের। একটা ট্রফি জিততে আর কত দেরি পাঞ্জেরি? রঞ্জন শান্ত, jamuna sports, দুবাই, সংযুক্ত আরব আমিরাত।